আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পরে বাড়িতে আসলাম। তো কবুতর মোটামুটি ফিট আছে। তো বাড়িতে আমি ছিলাম না, আমার মা কবুতর দেখাশোনা করছে। তো আইসা দিয়ে যে লফটের অবস্থা বেগতিক। এই হচ্ছে যে আমার লফটা, তো এই হচ্ছে বামটা। তো বামটা ওই আগে আইসা খাড়া করায় দিয়ে গেছিলাম। তো বাঁশ এইখানে একটা দিছি। এই দেওয়ার মানে হচ্ছে যে আমার ওই পাশে একটা কারেন্টের তার আছে, ওই তারে কবুতর যা বৈশা পড়ে ওই কারণে। তো এ হচ্ছে যে এখানে নরগুলো আছে, কিছু মাদিও আছে, এক পাট্টা কিছু মাদি আছে, নর আছে। তো তাদের ছাড়া হয়েছে। তো গোসল দেয় নাই, গোসলে পানি দিছিলাম বলে। এই হচ্ছে যে আমার কবুতর, অনেকদিন পরে আসলাম। তো একটু পর কবুতরে কিছু কয়টা কবুতর থর আছে, ওগুলোর খাবার দিতে হবে। এই হচ্ছে যে লফটের বর্তমান পরিস্থিতি। বাড়িতে না থাকলে আর কি যা হয় আর কি দেখা যায়। আমি যেভাবে কবুতর মেনটেন করি, আম্মা এভাবে মেনটেন করেনি, আর আম্মা যে দেখছে এটাই অনেক শুক্রিয়া। তো প্রাণীর প্রতি মায়া আছে বিদায় কবুতরগুলো দেখছে, আর কখনোই মনে হয় যে ততটা দেখলো না নে বা এভাবে। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ কোনো কিছু অসুস্থ হয় নাই, শুক্রিয়া। এ হচ্ছে যে মাদিগুলা, এক পাট্টা কিছু মাদি, পাঁচটা মাদি আছে, আর বাকিগুলো ওই বামে আছে, ওই যে ওইখানে ওই বামে, এই বামে আছে আর কি। তো শখের কবুতর পালি। তো এই হচ্ছে লফট। ইনশাল্লাহ যদি হায়াতে বাইসা থাকি, সুন্দর বাচ্চা নেওয়ার, আরও কিছু বাচ্চা নেওয়ার পরিকল্পনা আছে। দেখি এবার কি হয়, কতটুকু পাল্লা করতে পারি। এখানে আমার আম্মায় বললো আর কি যে খাকি পছন্দ হয়েছে দেখে রাইখা দিয়েছে। এই যে খাকির দুটা বাচ্চা আছে ছোট, আমি দেখাই আপনাদের। এই যে তারা দুইজন ছোট বাচ্চা আছে, সে দুইটাই লাল খাকির থেকে আসছে, লাল খাকি থেকে আসছে। আর এই যে আমার একটা ঘরের সবচেয়ে আমার পছন্দের একটা মাদি, এই মাদির বাচ্চা আমার কাছে রেজাল্ট আছে। এই একটা মাদি ও পাল্লা করছিলাম এর আগের বছর, পরে 25 কিলো মতন পাল্লা করা ছিল মাদিটার। তারপর বাজে ঝুলি লয়ে গেছিলো গা। আলহামদুলিল্লাহ ঝুলিটা এখন ঠিক হয়েছে, ইনশাল্লাহ দেখি এবারও তারে পাল্লায় নিতে পারি। তো এখনও ছাড়িনি, ছাড়মু, বাড়িতে আসছি, সব কিছু দেখতেছি, দেখা ইয়ে করতেছি। আর এই খাঁচার নরগুলো সবসময় ছাড়ি। তো এই নরগুলো এখন ওই যে আছে, আর হেরা আইসা বাস বৈশা রয়েছে, গরম পড়ছে তাই। আর আমার দাপড়ি তো নতুনভাবে কাইটা আপনাদের দেখাইছি যে এই স্ট্যান্ড নিছিগা, যে একদম আগে ইয়ে করা হয়ে গেছে, মুখ টুক বড় করা করছি।
আর এখানে আছে যে কিছু কবুতর আছে যে অনেক আগে শখে কিনছিলাম, পাত্তি কবুতর, কটা পাত্তি কবুতর আছে আর একটা সিলভার কবুতর আছে। এই যে এখানে দুইটা আছে হচ্ছে পাত্তি, একটা, হ্যাঁ দুইটা না তিনটা আছে, ওই একটা উপরে আছে, আর একটা আছে পাঙ্খির দিয়া ফ্যাট একটা কবুতর আছে এই যে। আর এই যে এটা হচ্ছে সিলভার লাইনের একটা কবুতর, নর কবুতর। এই হচ্ছে বর্তমান লফটের অবস্থা। আলহামদুলিল্লাহ বাচ্চা টাচ্চা নিমু। আর এইখান দিয়ে কটা মোরগ পালে আম্মা, এ হচ্ছে যে মোরগের একটা বাসস্থান, আর ওই মোরগের ওই পাশ দিয়ে একটা ইয়ে করছি, একটা খাঁচা আছে 10 কবির, ওটাতে বাচ্চা টাচ্চা নেই। তো ওই যে আবার কিছু আসামি ওইখানে যায় বসে রয়েছে, এই ওনাদের এই কাজ আর কি। তো এই হচ্ছে আমার বর্তমান লফটের পরিস্থিতি। বাড়িতে এসে দেখলাম ইনশাল্লাহ সব কিছু ইয়ে করব। আর পাল্লার খাঁচাটা ওই যে একটা পাল্লা, দুইটা পাল্লার খাঁচা আছে, একটা আছে আপাতত। এটা দেখা যায় যে সুন্দর করে রোদ দিয়ে শুকিয়ে টুকিয়ে রাখতে হবে, কারণ কি সামনে সব কিছু আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে আমার বাম, এই ইনশাল্লাহ অনেক দিন ধরে আমার চ্যানেলে আমি কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, এরকম কোনো রিজন নাই তাই। তো এখন কবুতর সবগুলাই দেখছি যে এখানে যেই আপনার কবুতর আছে, কোনটা নয় পরে আছে, কোনটা কানি পরে আছে। তো এই কারণে এখন কবুতর শুধু ছাড়া হইব যেগুলো দেখা যায় কানি পর উঠে গেছে, ছোট দেখা যায় আমাদের এই যে করের এক কর বা এরকম, এই যে এরকম হইলো কবুতর আমাদের একটা আঙ্গুলের সমান হইলেও কবুতর ছাড়া উত্তম না, কারণ কি তখন দেখা যায় কবুতর হঠাৎ করে পা ঝাপটাইতে যায়, ওই ফেদারটারে ফাটায় ফেলে বা ওই ফেদারটা ভাঙ্গা পড়ে যায়, তো ওইখানতে রক্ত বাইর হয়। দেখা যায় পরবর্তীতে সময় দেখা যায় এক বছর ওই সিজনের জন্য ওই কবুতরটা আর পাল্লা করা যায় না। তো এই কারণে যে সবাই তার সব কবুতর দেখা সুন্দরভাবে দেখা তারপর আপনারা ছাড়বেন। তো আমার এখানে যে ধাপটি আরও দুইটা খালি আছে, তো আমি আজকে আসছি দেখি রাত্রে কোনটা কানিপর বা ইয়ে আছে, ওই বিদায় আটকে রাইখা দিমু, আর বাকিগুলো সুন্দর করে ছাইড়া দিমু। আর এ হচ্ছে যে লফটের ডিজাইন, কিন্তু ইনশাল্লাহ ডিজাইনটা একটু চেঞ্জ করবো, একটু রং টং করতে হবে। এই যে এখানে আছে বিডিংয়ের লফট, এখন আদার টাদার দেবো। আর এটা ঠান্ডা পড়লে দেখা যায় এটা তা লফটটা পুরোটা আটকে ফেলি বা বৃষ্টি হলে আটকে ফেলি, পানি ঢুকার কোনো চান্স নাই লফটে। এই কারণে একটু কবুতর পাইলা ভাল লাগতেছে। এর আগে তো পানি এসে এসে তা কবুতরের দুর্গন্ধ ওই রকম হইলে আম্মাও দেখতে পারলো না নে। সবাই আমার লফটের জন্য দোয়া করেন, দোয়া করবেন। আজকে ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।